Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC graduate level CBT 2 2025-এর math class 2 নিয়ে, যার মধ্যে আজকের আমরা লাস্ট ক্লাস মানে এই CBT 2 এর লাস্ট ক্লাস 13/10/2025-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ আমরা সমাধান করব। এই দুটো শিফটে কিন্তু পরীক্ষা হয়েছিল, গতকাল কিন্তু আমি ফার্স্ট শিফটের প্রশ্নগুলো আপলোড করে দিয়েছি, আজকে এটা সেকেন্ড শিফট। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, একজন দোকানদার একটা পাখার দাম তার ক্রয় মূল্যের চেয়ে 50% বেশি তালিকাভুক্ত করে। তালিকা মূল্যের ওপর বলছে 10% সে ছাড় দেয়। যদি সে 56 টাকা লাভ করে তাহলে পাখার তালিকা মূল্য কত? তো ধরলাম যে আমার কেনা দাম বা সিপি হচ্ছে কত না 100, তাহলে লিস্টিং প্রাইস বা মার্ক প্রাইস কত না 50% বেশি মানে 150। এখন এর ওপর 10% ছাড় দিচ্ছে মানে 150-এর ওপর 90 বাই হচ্ছে 100 মানে 135, এটা হচ্ছে আমার এসপি। তাহলে লাভ কত হচ্ছে এখান থেকে আমাদের 35 টাকা হচ্ছে লাভ। এখন এই 35-এর মান হচ্ছে 56, আমার এখান থেকে 150-র মানটা বার করতে হবে। 56 বাই হচ্ছে 35 ইন্টু হচ্ছে 150, 5 দিকে আলো হয় 30, 5 দিকে আলো হয় 7, 7 দিকে আলো হয় এখান থেকে 8, 3 8 হচ্ছে 24, মানে 240 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যাটি 93 দ্বারা বিভাজ্য? এখন 93 মানে হচ্ছে 3 × 31। সবার আগে আমি দেখি 3 দিয়ে কোনটা যাচ্ছে। 8 5 13, 6 হচ্ছে 19, 4 হচ্ছে 23, 9 হচ্ছে 32, 7 হচ্ছে 39। আচ্ছা, 5 5 10 সাথে 18, সাথে 25, 8 33, 6 39, এটাও তো তাই। 5 6 11 19, 1 20, 20 5 হচ্ছে 25, 9 34, এটা 3 দিয়ে যাচ্ছে না। 8 8 16, 5 21, 21 আর 4 25, 6 31 যাচ্ছে না। তাহলে আমাকে এই দুটো আমাকে কিন্তু চেক করতে হবে। 8 5 6 4 9 7, আমি 31 দিয়েই চেক করব। 31 3 31 দুগুণ হচ্ছে 62 পাচ্ছি, এখান থেকে আমরা 3 2 6, আর এখান থেকে 7 গেলে 7 1 7, 3 7 1 217, মানে এখানে পাচ্ছি আমি 19 পাচ্ছি। 194, 5 দিয়ে খাওয়ালে, আচ্ছা 6 দিয়ে খাওয়ালে 318 হচ্ছে, 6 কে 6 318, মানে এখানে পাচ্ছি আমি 8 পাচ্ছি, 8 9 31 2 62 যাচ্ছে, এখান থেকে 7 2 7, তো কোনোভাবে এটা কিন্তু যাচ্ছে না। ঠিক আছে, তাহলে এটা যাচ্ছে না, আমাদের একমাত্র পড়ে যাচ্ছে কোনটা, এইটা যাবে নিশ্চয়ই। 855786 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এটা ত্রিভুজের বাহুগুলো বলে দিয়েছে এত এত এত, বলছে এটার ক্ষেত্রফল কত। তো এটা কাটাকুটি যায় কি দেখি, কাটাকুটি দিয়ে কত হয়, 63 হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের 16, এটা হচ্ছে 65। তো কোনোভাবে আমরা এটাকে পাচ্ছি কি পাচ্ছি না। তো আমাদের এটা কি করতে হবে, root of S minus A, S minus B, S minus সির ফর্মুলা। তো এস হচ্ছে কিনা অর্ধ পরিসীমা, 9 8 হচ্ছে 17, 17 5 হচ্ছে এখান থেকে 22-এর 2, হাতে রয়েছে 2, 18 2 20, 20 4 হচ্ছে 24, 24 আর 19-এ পাচ্ছি এখান থেকে আমরা 43, 432কে আমরা 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 216। তাহলে ক্ষেত্রফল করলে কত হচ্ছে না 216 ইন্টু এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি।
216 থেকে 189 বাদ দিলে হচ্ছে 11, 16 হচ্ছে এখান থেকে 27। বি মানে 48 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 8 পাচ্ছি, 4 একে 5 6, 168। আর এ সি মানে এখানে পাচ্ছি কোন হচ্ছে এইটা 195, মানে এখানে পাচ্ছি আমি 21। তাহলে এখান থেকে এক কাজ করি বঞ্চ, 3টে 6 তো এখান থেকে পাচ্ছি, 27 মানে হচ্ছে 9 ইন্টু 3, 168 মানে হচ্ছে 7 ইন্টু কত হচ্ছে না 24, তাই তো 7 24 হচ্ছে 168। তার মানে এখান থেকে 6 ইন্টু 4 আর এটা হচ্ছে 3 ইন্টু 7 লিখছি। তাহলে দুটো 6 থেকে একটা 6 বাইরে আসছে, এই 6 থেকে একটা 6 বাইরে আসছে, 9 থেকে আসছে হচ্ছে 3, দুটো 3 থেকে বাইরে আসছে হচ্ছে একটা 3, দুটো 7 থেকে একটা 7 আর একটা 4 থেকে আসছে 2। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 9 দুগুণে হচ্ছে 18, 18 পাচ্ছি, আর এদিকে 36, সাথে হচ্ছে এখান থেকে 252, 18 দুগুণে 36 6 3 15 90 3 93 3 9 36 9 হচ্ছে 45, 4 5 3 6, এটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এটা আমি না গুণ করেও জাস্ট এখানে ইউনিটিটা জাস্ট গুণ করে করে দেখলেও কিন্তু পেয়ে যেতাম যে লাস্টে আছে 6, মানে এটাই আমাদের অ্যান্সার হবে। পরের প্রশ্ন সলভ করতে বলেছে এখান থেকে। দেখো এখান থেকে পাচ্ছি আমি 2x square, এখান থেকে পাচ্ছি আমি 2x square, মানে যোগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 4x square পাচ্ছি। 4x minus 7x মানে -3x। এখন এখানে এইটা মানে হচ্ছে 3 আর এটা হচ্ছে -3-এর 2, মানে 3 দুগুণে 6 থেকে 3-এর 2 বাদ যাচ্ছে, ঠিক আছে। তো এইটা তো 4x square minus 3x, আচ্ছা এইটা কিছু একটা মিসিং আছে, এটা মনে হচ্ছে 2 আছে যেখানে, দেখো এতটা তো মিলছে, এতটা মিলছে, এখানে +2 আছে, এখানে আছে -2, তো কোনোভাবে টাইপে কোনো মিস্টেক আছে কি? কারণ এখান থেকে আসছে 3, 3 থেকে 3-এর 2 গেলে 6 থেকে 3-এর 2 পড়ে থাকবে, ঠিক আছে। এটা কোনোভাবে মিস্টেক আছে হয়তো। আচ্ছা আমি একটাবার চেক করলে যদি দেখতে পাই, একটাবার চেক করে নিব। তো প্রশ্নটা কী ছিল এখানে, স্টার্টিংয়ের দিকে ছিল, 4 নম্বর প্রশ্ন। এখানে এটা ছিল, সেটা হচ্ছে একটা মেরে নিচ্ছে, তাহলে সুবিধা হবে, টাইপের ভুল আছে কিনা দেখে নিচ্ছি। আচ্ছা এখানে -2/2 ছিল, দেখো এটা ভুল ছিল একটু, হ্যাঁ -2/2। এবার ঠিক আছে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি -1 পাচ্ছি, -1, আর এখান থেকে পাচ্ছি আমি +3, মানে 2 হবে। তাহলে +2 লাস্টে আছে মানে কোনটা হবে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা ঠিক করে নিও, এটা -2/2 হবে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলছে এখানে, নিরেট অর্ধগোলকের বলছে সমতলের ক্ষেত্রফল এত হলে ব্যাসার্ধ কত। সমতল মানে হচ্ছে অর্ধগোলক ক্ষেত্রে হচ্ছে কিন্তু 3 পাই আর স্কোয়ার 155, 3 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর স্কোয়ার 155, 11 দিয়ে কাটে না তো কিছুতে, তো এখান থেকে কিন্তু কাটছে না, দেখো এখানে 66 যাচ্ছে নিচে, 5 7 35-এর 5 3, এখানে পাচ্ছি আমি 1085। এখন আর এর মানটা হচ্ছে 1085 বাই 66-এর রুট, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, এক্স এবং ওয়াই জিনিসপত্রের ক্রয় মূল্যের অনুপাত বলছে 2:3। একজন ব্যক্তি এক্স বিক্রি করে 43% লাভ করে এবং ওয়াই বিক্রি করে 12% ক্ষতি হয়, সমগ্র লেনদেনে তার লাভ ক্ষতি শতাংশ কত? ধরলাম এক্সের যে সিপিটা ধরলাম হচ্ছে এখান থেকে 200, তাহলে এটা 43% লাভ বিক্রি করছে মানে এসপি কত হচ্ছে না 200-র ওপর হচ্ছে 143 বাই হচ্ছে 100, তাহলে এখানে পাচ্ছি আমি 286। ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে সিপি কত না 300, এটা হচ্ছে 12% ক্ষতিতে মানে 300-র ওপর হচ্ছে 88 বাই হচ্ছে 100, 3 8 24 4 2 24 26। তাহলে এটা হচ্ছে টোটাল এসপিটা কত দাঁড়াচ্ছে আমার 6 6 0 হাতে হচ্ছে 1, 8 6 14 1 15 5 হাতে হচ্ছে 1 2 2 4 1 5, 550। আর এখানে পাচ্ছি হচ্ছে 500, সরি 500। তাহলে লাভ কত হচ্ছে না 50 টাকা লাভ হচ্ছে, 50 টাকা লাভ হচ্ছে 500-র ওপর, তাহলে 100-র ওপর কত হবে? দুটো শূন্য এখানে কেটে গেল, তাহলে 10% হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ, যেটা অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, পি এবং কিউ এর বয়স অনুপাত হচ্ছে এত, পির বয়স এত হলে কিউ পির চেয়ে কত বছরের বড়? দেখো 5-এর মানটা এখানে 25 দেওয়া আছে, তাহলে 1-এর মানটা কত এখান থেকে না 5। এখন বড় কতটা দেখো 4, তাহলে 4-এর মানটা কত হবে না 5 ইন্টু 4 সমান হচ্ছে এখান থেকে 20 ইয়ার্স, অপশান এ। পরের প্রশ্ন, তো এখানে বলছে 69913 সংখ্যাটা নিম্নের কোনটি দ্বারা বিভাজ্য? দেখো 8 আছে মানে তো 2 দিয়ে যাবেই। আচ্ছা দেখে 9 6 15, 9 24, 1 হচ্ছে 25, 3 28, 8 36। দেখো 3 দিয়েও যাবে আবার 9 দিয়েও যাবে। দেখো এর মধ্যে কিন্তু 9 ইন্টু 13 মানে 9 দিয়ে যাচ্ছে, দেখি 13 দিয়ে যাচ্ছে কিনা দেখি, 5 9 65, 4 9 39, 101, 7 98, 8 104, 7 91, 1 0, তো 13 দিয়ে যাচ্ছে না। আচ্ছা এর মধ্যে দেখো 9 আছে আবার 11 আছে, 11 মানে 9 6 15 আর 3 হচ্ছে এখান থেকে 18, 9 একে 10 আর 8 18, দেখো বিয়োগ করলে হয় 0। দেখো 11 দিয়েও যাচ্ছে আবার 9 দিয়ে যাচ্ছে, তার মানে 99 দ্বারা কিন্তু এটা বিভাজ্য হবে। পরের প্রশ্ন, LMNO হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ। তো আমি সবার আগে ছবিটা এঁকে নিই, এই হচ্ছে আমার LMNO, ঠিক আছে। আচ্ছা তো বলছে এখানে এল এবং এন বিন্দুতে স্পর্শক পি বিন্দুতে মিলিত হয়, তাহলে এল এবং এন বিন্দুতে স্পর্শক পি বিন্দুতে মিলিত হয়, তাহলে আমাদের বলছে যে LPN মানে এই কোণের মানটা কত হবে, যেখান থেকে আমাদের এম কোণের মানটা দিয়ে দিয়েছে 102 ডিগ্রি। তো সবার আগে আমরা এই দুটোকে জুড়ে দিই। এখন বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে কী হয় না বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক হয়, তার মানে এটা হচ্ছে 78 ডিগ্রি। এখন অল্টারনেট সেগমেন্ট থিওরেম অনুযায়ী কী হয় না স্পর্শক যে বিন্দুতে রয়েছে মানে এই যে মাঝে যে রেখাটা রয়েছে তার সাথে যে কোণটা অর্থাৎ PNL এই কোণটা তার ঠিক বিপরীত সেগমেন্টে যে কোণটা হয়ে যায় তার সাথে সমান হয়ে যায়, মানে এপারটা 78 ডিগ্রি হয়। আবার আমরা ভালো করে জানি যে PL আর PN সমান হয়, বহিস্থ বিন্দু থেকে স্পর্শক টানলে তারা পরস্পর সমান হয়, তার মানে এটাও তাহলে 78ই হবে। তাহলে একই ত্রিভুজ PLN থেকে কী পাচ্ছি আমরা এখান থেকে না 180 থেকে দুটো 78 বাদ দিতে হবে, মানে 156 বাদ দিলে কত হয় এখান থেকে না 24 ডিগ্রি, 24 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা অল্টারনেট সেগমেন্ট থিওরেম অনুযায়ী কিন্তু এই কোণটা আর এই কোণটা কিন্তু সেম হয়। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে। তাহলে 1 প্লাস 3-এর 7 মানে পাচ্ছি এখানে 10-এর 7, ওপরে উঠলে কী হয়ে গেল 7-এর 10, তাহলে 3-এর 2 প্লাস 7-এর 10 মাইনাস 3-এর 5, তাহলে 10 হচ্ছে লসাগু, এখান থেকে 2 2 পাচ্ছি 5, 15 পাচ্ছি এখান থেকে 7 6, তাহলে এখানে পাচ্ছি 22 থেকে 16 বাই 10, তাহলে পাচ্ছি এখান থেকে আমরা 8 বাই 5 পাচ্ছি, অর্থাৎ অপশান সি। পরের প্রশ্ন, 5, 155 এবং 83 লসাগু, তাহলে 5 নিলাম, 155 মান হচ্ছে 5 ইন্টু 31 আর 90 এখান থেকে 31 আর 83 কিন্তু ভাঙা যায় না, তাহলে নিয়ে নেবো পুরোটা। তাহলে এখানে পাচ্ছি আমি 83 আর 31 কত হয়, 3 একে 3 পাচ্ছি এখান থেকে, 3 তিরিখে 9 আর 8-এ হচ্ছে 17 7, হাতের হচ্ছে 1, 24 একে হচ্ছে 25 ইন্টু 5, 3 5 15 5 হাতে হচ্ছে 1, 35 একে 36-এ 6 3 5 আর 25 3 হচ্ছে 28-এর 8 2 5 দুগুণে 10 2 হচ্ছে 12, 1 2 8 6 5 হচ্ছে এখানে আমাদের এলসিএমটা, এটা হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, একটা হোস্টেলে 80 জন ছাত্র থাকে, নতুন ভর্তির কারণে 30 জন নতুন ছাত্র মেসে যোগ দেয়, মেসের দৈনিক খরচ এত টাকা করে বৃদ্ধি পায়, যেখানে মাথাপিছু গড় খরচ 10 টাকা করে হ্রাস পায়, মেসের মূল দৈনিক ব্যয় কত ছিল? ঠিক আছে, আমি ধরলাম যে পার হেড যে খরচাটা হচ্ছে এক্স টাকা করে, ঠিক আছে, পার হেড যে খরচাটা হচ্ছে এক্স টাকা, তাহলে 80 জন ছাত্রের জন্য মোট খরচা কত হতো, টোটাল কস্টিং হতো কত না এখন 80 এক্স হতো। এখন কিন্তু আর 80 নেই, এখন 80 প্লাস 30 জন হয়ে গেছে, ঠিক আছে। আর মাথা পিছু গড়টা কিন্তু এখন আর এক্স নেই, এক্স মাইনাস 10 হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এই যে এখন টোটাল কস্টিংটা যাচ্ছে যেটা হচ্ছে 110 ইন্টু এক্স মাইনাস 10, এখন এই খরচ থেকে আগের খরচটা বাদ দিলে কত হবে না 260 হবে। তাহলে 110-এর সাথে 110 ইন্টু এক্স মাইনাস 10-এর সাথে 80 এক্স বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 260। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 110 এক্স থেকে 80 গেলে এখান থেকে 30 এক্স তো পেয়েই গেলাম, এখান থেকে পাচ্ছি হচ্ছে 1100, যেটা ওপারে গেলে 260 প্লাস হচ্ছে 1100, তাহলে এখানে পাচ্ছি আমি 1360। তাহলে এখান থেকে এক্সের মানটা কত পাচ্ছি আমরা, 0 0 কাটে 3 4 12, আর এখান থেকে হচ্ছে কাটাকুটি যায় কি না, কাটাকুটি যাচ্ছে না তো। আচ্ছা, মাথা পিছু গড় খরচ এটা 10 টাকা করে হ্রাস পাচ্ছে আর দৈনিক খরচ হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এখান থেকে ঠিকই তো আছে। তাহলে এক্স মেসের মূল দৈনিক ব্যয়টা আমাদের এখান থেকে বার করতে হবে, যেটা আমাদের 80 এক্সের সাথে সমান হবে। এখন এটা মানে হচ্ছে তোমার এটা গুণ করে দিলাম, মাইনাস হচ্ছে এক এত যাচ্ছে মাইনাস 1100, যেটা ওপারে গিয়ে বিয়োগ করে যোগ করে পাচ্ছি আমরা এখন তো 1360। তাহলে এখানে পাচ্ছি আমি 30x। আচ্ছা, কাছাকাছি মান বের করতে বলেছে যখন দেখি আমি, দাঁড়াও, বলেছে নিকটতম পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 1360 বাই হচ্ছে এখান থেকে 30। আমার কি লাগবে এখান থেকে মূল দৈনিক ব্যয়, মানে 80 এক্সের মানটা লাগবে এখান থেকে। তাহলে 80 ইন্টু 1360 বাই 30, এখানে কেটে গেল এখান থেকে, তো এটা শূন্য থাক, 6 আটে হচ্ছে 48-এর 8, 4 8 13 হচ্ছে 104 আর 4 হচ্ছে 108। তো এটাকে আমাকে একটু ভাগ করে দেখতে হবে। 3 দিয়ে দেখো 36 দিয়ে খাওয়ালে কত হয় না 180 হয়, 80 মানে প্রায় এটা 26-এর কাছাকাছি যায়, তবে তো 78 হয়। তো 36 26, তার মানে কিন্তু আমাদের বলতে গেলে এইটার কাছাকাছি অপশান কিন্তু এখানে আমাদের সি এর কাছাকাছি, ঠিক আছে। এখানে কাছাকাছি বলেছে কারণ তো ভাগ মিলছে না। তো আমরা কি করলাম, আমরা প্রথমে মাথা পিছু যে খরচাটা সেটা ধরে নিলাম হচ্ছে এক্স টাকা, তাহলে 80 জনের মোট খরচা কত হবে না 80 এক্স, এটাই কিন্তু আমার মূল দৈনিক ব্যয়। তারপর কি হলো, তারপর কিন্তু এখানে দেখলাম যে লোক সংখ্যা বাড়ছে, 80 থেকে 30 বেড়ে 110 হয়ে গেল, আর যে হেড খরচ যেটা ছিল তা কিন্তু এখন কমে গিয়ে এক্স মাইনাস 10 হলো। তাহলে এখন মোট খরচা কত হলো না এটা পেয়ে গেলাম, সেটা থেকে আগেরটা বাদ দিলে পাচ্ছি আমরা কত এখান থেকে, কিন্তু আমরা পেলাম যে সবটা মিলিয়ে 36 26 পেয়ে গেলাম, যেটা আমাদের এর কাছাকাছি, অপশান সি এর কাছাকাছি। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে সরলতম মান চেয়েছে এখান থেকে 24-এর পাওয়ারে হচ্ছে -3, 15-র পাওয়ারে -3, 17-র পাওয়ারে -3, তার মানে 24 ইন্টু 15 ইন্টু 17 তাদের পাওয়ারে হচ্ছে -3, তার মানে 1 বাই, তো এটা করলে কত হয় 4 15 60-এর 0, হাতে 6, এখানে পাচ্ছি আমি 15 দুগুণে 30 আর 6 হচ্ছে 36, তার সাথে এটা 17-র গুণ 0 থাক, 6 17 102-এর 2, হাতে রয়েছে এখান থেকে 10, 3 17 হচ্ছে 51 আর 10-এ হচ্ছে এখান থেকে 61, 6120 তার পাওয়ারে হচ্ছে এখান থেকে 3, যেটা হচ্ছে অপশান এ, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, একটা মানকে 10% বৃদ্ধি করা হয়, তারপর 20% বৃদ্ধি করা হয়, নেট শতাংশ বৃদ্ধি কত? তাহলে 10 বাড়াচ্ছি 20 বাড়াচ্ছি, তার মানে 10 ইন্টু 20 প্লাস হচ্ছে 100 বাড়ছে এখান থেকে, তাহলে 30 আর এখান থেকে 2 মানে 32% কিন্তু আমার এখান থেকে ইনক্রিজ হচ্ছে, এটা হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, কন্টেনার এতে 30 লিটার বিশুদ্ধ দুধ থাকে, যার দাম প্রতি লিটারে বলছে 40 টাকা। কন্টেনার বিতে বলছে 50 লিটার বিশুদ্ধ দুধ থাকে, যার দাম প্রতি লিটারে 50 টাকা। সমস্ত উপাদান একসাথে মিশ্রিত করা হয়, মিশ্রণের প্রতি লিটার গড় খরচ ধারক এতে প্রতি লিটার দুধের গড় খরচের থেকে কত বেশি কত কম? প্রথমে দেখো 30 লিটার দুধ আছে, যার দাম হচ্ছে 40 টাকা, 50 ইন্টু হচ্ছে 50, মোট লিটার কত হচ্ছে এখান থেকে না 30 প্লাস হচ্ছে এখান থেকে 50, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি হচ্ছে আমি 80 পাচ্ছি, এখানে পাচ্ছি 1200, এখানে পাচ্ছি আমি 25, মানে 3700 পাচ্ছি। তাহলে 370 বাই হচ্ছে পাচ্ছি হচ্ছে 8, তার মানে 2 দিয়ে কাটলে পাচ্ছি আমরা 185 বাই হচ্ছে 4 পাচ্ছি। এখন কন্টেনার এর থেকে কত বেশি কত কম? কন্টেনার এতে দেখো দাম কত আছে না দেখো 40 টাকা পার লিটার, তাহলে 40 থেকে তো দেখো 40 আর এটা হচ্ছে 185 বাই হচ্ছে 4, এটা কিন্তু খানিকটা বেশি আছে। কতটা বেশি আছে এখান থেকে? 185 বাই 4 মাইনাস 40 মানে 160, তার মানে 25 বাই 4, তার মানে 6.25 কিন্তু এখানে আমাদের বেশি আছে। এটা হচ্ছে অপশান বিতে রয়েছে। পরের প্রশ্ন, খাঁটি ঘির দাম হচ্ছে এত এত টাকা কেজি দামের উদ্ভিজ্জ তেলের সাথে ভেজাল মিশ্রিত করার পর একজন অসাধু দোকানদার মিশ্রণটিকে এত টাকা পার কেজি দরে বিক্রি করে, যার ফলে তার লাভ হচ্ছে এত। দুটিকে কত অনুপাতে সে মেশায়? এখন 80 টাকা করে বিক্রি করছে, তার লাভ হচ্ছে 160, তার মানে 100 বাই হচ্ছে 160, তার মানে এখানে পাচ্ছি আমি 2, মানে 50 টাকা হচ্ছে সিপি। তাহলে এটা হচ্ছে প্রথম হচ্ছে ঘিটা আছে, ঠিক আছে, এটা হচ্ছে অয়েলটা। ঘিটার দাম কত না 86 টাকা, অয়েলটা হচ্ছে 43, আর ওভারঅল দামটা কত হচ্ছে না 50। তো এখান থেকে আমি অ্যালিগেশন লাগাবো, এখানে পাচ্ছি আমি 7, এখানে পাচ্ছি আমি 36, তাহলে 7:36 হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড রেশিও, অপশান সি। পরের প্রশ্ন, এইটা এইটা এবং এইটা দ্বারা ভাগ করলে 5 অবশিষ্ট থাকা ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যাটিকে 4 দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তো সবথেকে বেস্ট হচ্ছে যে অবশিষ্ট থাকছে তাকেই 4 দিয়ে ভাগ করে দাও। তো দেখো কত থাকছে না 1 থাকছে, একই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন অসৎ দোকানদার তার পণ্য ক্রয় মূল্যে বিক্রি করার প্রতিশ্রুতি দেয়, সে এমন একটা ওজন ব্যবহার করে যা তার ওজন আসলে লেখা ওজনের থেকে 37% কম, লাভের শতাংশ নির্ণয় করো। তাহলে এসপি বাই সিপি কত হয়? তো দেখো প্রথম কথা যে 100 গ্রাম যদি মেন ওয়েটটা হয় সেই জায়গায় সে লোককে দিচ্ছে কত না 100 থেকে 37 কম, তার মানে এখানে পাচ্ছি হচ্ছে আমি 63, 70, হ্যাঁ 100, তাহলে 100 আর হচ্ছে 63। তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি লাভ কত হচ্ছে না 37 লাভ হচ্ছে, 37 লাভ হচ্ছে 63-র ওপর, তাহলে 100-র ওপর লাভ কত হবে? তাহলে 3700কে আমাদের 63 দিয়ে ভাগ করে এটা দেখতে হবে। এখন এককের ঘরে আছে 0, তাহলে 3 আসছে 24, 6 30, এখানে 0 আসছে, 4 3 12, 6 18, এখানে 0 আসছে না, 3 তিরিখে 9, 6 15, এখানে 0 আসছে না, 3 0 0 6 যোগ করলে 0 আসছে, তাহলে একমাত্র আসছে কোনটার ক্ষেত্রে? এইটার ক্ষেত্রে 58.46 বাই 63 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করো, তাহলে 4 স্কোয়ার এখান থেকে পাচ্ছি আমি 16, 6 স্কোয়ার রুট করা মানে 6, রুট 9 মানে এখানে পাচ্ছি আমি 5 ইন্টু 3 মানে 15, মাইনাস হচ্ছে 11, তাহলে 22 থেকে মাইনাস 26 মানে মাইনাস 4, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
10,000 টাকা মূলধনের ওপর এক বছর পর 6% বার্ষিক চক্রবৃদ্ধি হারে 6 মাস পর্বে প্রদেয় পরিমাণটা কত হবে? তো যখনই 6 মাস পর বলছে তখন কী হবে না, 6টা কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যাবে, 3% করে কিন্তু দুবার হয়ে যাবে, ঠিক আছে। তার মানে যদি আমার প্রিন্সিপালটা হয় 100 টাকা, তাহলে অ্যামাউন্টটা কত হবে আমার এখান থেকে 103 টাকা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন এক বছর মানে 6 মাস 6 মাস করে কিন্তু দুটো টার্ম, তাই না? তার মানে মাথায় হয়ে যাবে 2, তাহলে এখানে পাচ্ছি আমি 10,000 আর এখানে পাচ্ছি আমি 10609। তো দেখো এই টাকাটাই তো এখানে দেওয়া আছে, তাহলে ফাইনাল কত টাকা হবে 10,609, যেটা আচ্ছা এখানে একটু ভুল আছে, একটা এক এখানে মিসিং হবে, মানে কেটে দাও, 10,609 হবে, এখানে 110 ছিল সামন দিকে, এটা হবে 10,609। পরের প্রশ্ন, একটা বাস ডিপো থেকে প্রতি 8 মিনিট অন্তর বাস ছেড়ে যায় এবং 24 কিমি পার ঘন্টা বেগে একটা শহর রাস্তা ধরে ভ্রমণ করে। একই রাস্তা দিকে ধরে বলছে ডিপোর দিকে অগ্রসর হওয়া একজন যাত্রী 6 মিনিটের নিয়মিত ব্যবধানে বাসগুলির সাথে দেখা করে। যাত্রীর গতি কত? ধরলাম যাত্রীর গতি হচ্ছে এখান থেকে ভি কিমি পার ঘন্টা। আপেক্ষিক বেগটা কী হবে না, বাস যাচ্ছে এইদিকে, লোকটা আসছে এইদিকে, তাহলে 24 প্লাস ভি হবে, ঠিক আছে। আচ্ছা আগে দেখি আমি কতটা ডিস্টেন্স যাচ্ছে। তো দেখো 24 এর সমান সমান কী হচ্ছে না ভিটি, ভিটি মানে বেগের সাথে সময়ের গুণ, 24 হচ্ছে আমার বেগ আর এখানে 8 মিনিট মানে 8/60, তাহলে এইটা হচ্ছে আমার ডিস্টেন্স, যেটা আমি কাটাকুটি করলে 12 2 12 হচ্ছে 5, মানে 16-র 5 কিলোমিটার। তাহলে এই কিলোমিটার কিন্তু বাস একটা এগিয়ে যাচ্ছে, মানে 8 মিনিট পর একটা বাস এই জায়গায় চলে যাচ্ছে, আটটা বাস পেছনে আছে, মানে এই যে গ্যাপটা সেটা কত না 16/5। এখন এই ডিস্টেন্সটা কভার করতে তার বেগ লাগছে হচ্ছে 24 প্লাস ভি, তার সময় লাগছে কত না 6 মিনিট, মানে 6/60 ঘন্টায় নিয়ে এলো। তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা না 16/5 পাচ্ছি এখান থেকে, এটা হচ্ছে 1-এর 10, এটা পাচ্ছি আমি 24 প্লাস ভি, 5 দিয়ে গেলে হয় 2, তাহলে কাটাকুটি করলে গুণ করলে পাচ্ছি 32 সমান সমান 24 প্লাস ভি, তাহলে ভির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8 কিমি পার ঘন্টা। আগের শিফটেও এই ধরনের একটা প্রশ্ন ছিল, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে সবসময় কী করবো না, যে যত অন্তর বলছে তত দিয়ে আমরা এই বাসের বেগটাকে গুণ করে কতটা ডিস্টেন্স গেছে সেটা দেখে নেবো। এখন সেটাকে আমরা আপেক্ষিক বেগের সাহায্যে কত সময় লাগছে সেটা ধরে আমরা এখান থেকে বেগটা পেয়ে যাব। পরের প্রশ্ন, রামানন্দ তার আয়ের 48% খাবারের জন্য, 25% বাড়ি ভাড়ার জন্য, 12% পরিবহনের জন্য, অবশিষ্টের 60% শিশুদের শিক্ষার জন্য ব্যয় করে, আর অবশিষ্ট আয়ের কত শতাংশ তার কাছে থাকবে তা নির্ণয় করো। সাপোজ 100 টাকা তার ইনকাম, 48 চলে গেল খাবারে, 25 চলে গেল বাড়ি ভাড়ায়, 12 চলে গেল হচ্ছে পরিবহনে, তিনটে মিলিয়ে কত হয় এখান থেকে 25 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা 37, 37-এ পাচ্ছি হাতে হাতে 15 5, হাতে রয়েছে 1, 4 3 7 8, 85।
এখন তাহলে পড়ে আছে কত না 15 পড়ে আছে, 15-র মধ্যে আবার 60% চলে যাচ্ছে হচ্ছে শিশু শিক্ষার জন্য, তখন এখান থেকে 9 চলে যায়, তাহলে পড়ে থাকছে কত না 15 থেকে 9 গেলে থাকছে হচ্ছে 6, যেটা মূল যে আয়টার তার ক পার্সেন্ট না 6%। 100 টাকার মধ্যে 6 টাকা পড়ে আছে মানে কত পার্সেন্ট হলো 6%, অপশান বি। পরের প্রশ্ন, 10,000 টাকা বার্ষিক চক্রবৃদ্ধি সুদের মূল্যে 2 বছরে 12,100 টাকা হয়, তাহলে বার্ষিক সুদের হারটা কত? তো এটা সোজা প্রশ্ন, 10,000 টাকা অ্যামাউন্টটা হচ্ছে এখান থেকে 12,100, তার মানে এটা 100, তার হচ্ছে হোল স্কোয়ার, এটা হচ্ছে 110, তার হচ্ছে হোল স্কোয়ার, তার মানে 100 টাকাটা হচ্ছে 110 টাকাটা, মাথায় দুইটা বাদ দাও কারণ 2 বছরের জন্য হয়েছে এটা। তাহলে 10 টাকা সুদ হচ্ছে 100-র ওপর, তাহলে এ তো পেয়েই গেলাম, আমাদের কি দরকার আছে, আর 10% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সলভ করতে বলেছে এখান থেকে 4-এর কিউব, তো এক কাজ করি, 4-এর কিউব এখানে আছে, 4-এর কিউব এখানে, 4-এর পাওয়ার হচ্ছে 4, 2-এর পাওয়ারে হচ্ছে 4, 4-এর স্কোয়ার এটা, আর 8 মানে এখান থেকে বলতে পারি 4 ইন্টু 2, তাহলে এখানে দেখো 4-এর পাওয়ারে রয়েছে 7, আর তলায় দেখো 4-এর পাওয়ারে রয়েছে 3, এখানে দেখো 2-এর পাওয়ারে রয়েছে 4, এখানে একটা 2 মানে 2-এর পাওয়ারে রয়েছে 3, তার মানে এখান থেকে আমি যদি বিয়োগ করি তাহলে কী পাবো না 4-এর পাওয়ারে 4 পাবো, এখানে পাবো হচ্ছে আমি 8 পাবো। এখন 4-এর পাওয়ার মানে কত পাচ্ছি আমি, 4 স্কোয়ার হচ্ছে 16, তার স্কোয়ার মানে 256 ইন্টু হচ্ছে 8, 6 আটে হচ্ছে 48-এর 8, 4 8 পঁচিশ 200, আর 4-এ হচ্ছে 204, 2048, মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, নির্দিষ্ট অঙ্কের টাকার ওপর 3 বছরের জন্য 8% হারে বার্ষিক সুদ একই মূলধনের ওপর 3 বছরের জন্য 6% বার্ষিক সুদ অপেক্ষা এত টাকা বেশি হলে মূলধনটা নির্ণয় করো। ধরলাম 100 টাকা হচ্ছে আমার মূলধনটা, তাহলে 100 টাকার উপর 3 বছরে 8% হারে বাই 100 কত হচ্ছে না 24 টাকা হচ্ছে সুদ। একইভাবে 100 টাকার উপর 3 বছরে 6% হারে বাই হচ্ছে 100, 18 টাকা হচ্ছে সুদ। এখন এই যে গ্যাপটা হলো 6, এটা সমান কত না 360, তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা 60, তাহলে 100-র মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে না 60 ইন্টু 100 সমান সমান পাচ্ছি কিন্তু আমরা 6000, 6000 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, 6 8 10 12-র গড় কত হবে না 4 দিয়ে তো ভাগ করবো এটাকে আমরা, 8 6 14, 10 হচ্ছে 24, আর 12-তে পাচ্ছি আমরা 36, ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 9, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে, 1 প্লাস 3 7 মানে 10-এর 7, ওপরে উঠলো হয়ে গেল আমাদের 10 7-এর 10, 5-এর 4 যোগ এইটা মাইনাস 4-এর 3, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 120 পাচ্ছি, না 120 না, 4 3 12 5-এ 60 পাচ্ছি, 60, 4 দিয়ে খাওয়ালে হচ্ছে এখানে 15 পাচ্ছি, 5 পনেরো 75, এখানে পাচ্ছি হচ্ছে 42, 3 কুড়ি 60, মানে হচ্ছে এখানে 20 মানে 80 পাচ্ছি। তাহলে 75 80 মানে -5, মানে এখানে পাচ্ছি আমি 37 বাই হচ্ছে 60, যেটা হচ্ছে অপশান ডিতে আছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ হচ্ছে এত, উচ্চতা এত, বলছে সমতলের ক্ষেত্রফল কত? Pi r into r plus l, এটা হচ্ছে আমাদের সমতলের ফর্মুলা। পায়ের মানটা থাক, আর এর মানটা হচ্ছে এখান থেকে 8, 8 প্লাস, এখন দেখো এল স্কোয়ার সমান কী হয় এখান থেকে r square plus h square হয়, তাহলে এটা হচ্ছে 8 স্কোয়ার, এটা হচ্ছে 15 স্কোয়ার, এখানে পাচ্ছি আমি 289, যেটা হচ্ছে 17 স্কোয়ার, তাহলে এল এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 17, 17 8 25, আর 8 হচ্ছে এখান থেকে 200, 200 পাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, নৌকা অনুকূলে এত কিমি পার ঘন্টা বেগে এবং প্রতিকূলে এত কিমি পার ঘন্টা বেগে প্রবাহিত হয়, স্রোতের গতি কত? তার মানে এখান থেকে নৌকা প্লাস স্রোত মিলিয়ে হচ্ছে 25, নৌকা থেকে স্রোত বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে 15। এখান থেকে আমাদের স্রোতের মানটা চেয়েছে, মানে দুটোকে বিয়োগ করতে হবে, করে আমাদের 2 দিয়ে ভাগ করতে হবে। 10 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 5 কিমি পার ঘন্টা, অপশান বি। পরের প্রশ্ন, এক্স ওয়াইয়ের সাথে বলছে ব্যস্ত অনুপাতে থাকে, তার মানে x proportion to 1 by y, যখন ওয়াই সমান সমান 6, যখন এক্স সমান সমান 4, তাহলে এখানে যখন এক্স সমান সমান কী পাচ্ছি আমরা কে ওয়াই পাচ্ছি, তাহলে এখানে এক্স এর মান 4, কে থাক, ওয়াই এর মানটা কত হচ্ছে এখান থেকে না 6, তাহলে কে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 24, তাহলে সম্পর্কটা কী দাঁড়াচ্ছে এক্স সমান সমান 24 বাই ওয়াই। এখন ওয়াই এর মান 32 হলে এক্স এর মানটা কত, তো কী হবে এখান থেকে না 24 বাই হচ্ছে 32, 8 দিয়ে খাওয়ালে 3 বাই হচ্ছে 4, 3/4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে দোকানদার একটা পণ্যের উপর 3টে ছাড় প্রদান করে, যথাক্রমে 10, 15 এবং 20%, একই চূড়ান্ত মূল্যের জন্য কত শতাংশ ছাড় পাওয়া যাবে তা নির্ণয় করি। তাহলে মোট দামটার ওপর কত পাওয়া যাচ্ছে? তো দেখো আমরা মার্চ করতে পারি, তো মার্চ করলেই তো হয়ে যায়, তাই না, বেকার আর 100 ধরে লাভ নেই। দেখো প্রথমে 10 আর 20কে আমি মার্চ করি, তাহলে কী হবে না 10 প্লাস 20 হবে, 10 ইন্টু 20 বাই হচ্ছে 100, তাহলে এখানে পাচ্ছি আমি 30 থেকে 2 গেলে হচ্ছে 28। এখন 28 আর হচ্ছে 15কে মার্চ করছি, তাহলে 28 প্লাস 15 মাইনাস 28 ইন্টু 15 বাই হচ্ছে 100, তাহলে এখানে পাচ্ছি আমি 43, 5 দিয়ে খাওয়ালে 3, 5 দিয়ে খাওয়ালে হচ্ছে 20, 2 দিয়ে খাওয়ালে হচ্ছে 14, তলায় হচ্ছে 10, মানে 4.2, মানে 0.8, আর একে 5, 38.8% হচ্ছে এখানে আমাদের ওভারঅল ছাড়। তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে সংখ্যার গড় হচ্ছে এত, প্রতিটি সংখ্যার সাথে 2 যোগ করা হলে নতুন গড় কত হবে? দেখো প্রত্যেকের সঙ্গে 2 যোগ করা মানেই হচ্ছে গড়ের সাথে 2 যোগ করলে আমাদের অ্যান্সার, নতুন অ্যাভারেজটা কত হবে না 17 হবে, ঠিক আছে। পরের প্রশ্ন, তো এখানে বলছে সরল করতে বলছে, তো 0.90 ভাগ 2 মানে 0.45 পেয়ে গেলাম। 2.4কে 1.2 ভাগ করলে পাচ্ছি কিন্তু আমরা 2, 4.8কে 2 ভাগ করে পাচ্ছি আমরা 2.4, 2.4 ইন্টু 2 মানে পাচ্ছি আমি 48, তার মানে কিন্তু প্লাস দিয়ে 0.48 মাইনাস এইটা, আর এখানে 0.5 রয়েছে, মানে 5 মানে হচ্ছে 5 0। এখন এটা থেকে এটা বিয়োগ করা মানে পাচ্ছি হচ্ছে আমরা এখান থেকে 0.05 05, তাহলে এটা যোগ করলে কত পাচ্ছি আমরা 0.53, যেটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নের কোন অনুপাতটা বলছে এখানে বৃহত্তম। 43 76 দিয়ে একটু ভাগ করতে হবে, 0.6, 5 দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে 380, 38 51 হচ্ছে, এটা দেখি আমরা 50.0, 6 দিয়ে হচ্ছে 306, আরও যাবে, 7 দিয়ে হচ্ছে এখান থেকে 355। আচ্ছা 22 61-কে দেখি আমরা, তো 61 মানে 0.50 যাচ্ছে এখান থেকে 61 3-এ কাছাকাছি, এটা 30 74 মানে হচ্ছে 15 37, তাই না, 15.0, তো এটা অনেকটাই কম যাচ্ছে, তাহলে একমাত্র বেশি যাচ্ছে কোনটা, এইটা, অর্থাৎ 38:51 হচ্ছে এখানে আমাদের সবথেকে বৃহত্তম অনুপাত। আর এই লাস্ট প্রশ্ন কি বলছে, একজন ব্যক্তি নির্দিষ্ট দূরত্ব 13 ঘন্টায় 3 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে এবং আরও কিছু দূরত্ব 15 ঘন্টায় 6 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সমগ্র দূরত্বের জন্য তার গড় গতি কত হবে? তাহলে অ্যাভারেজ স্পিড কী হবে, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। 13 ঘন্টায় 3 কিমি মানে 13 ইন্টু 3, 15 ঘন্টায় 6 কিমি মানে 15 ইন্টু 6 বাই টোটাল সময় কত হচ্ছে 13 আর হচ্ছে এখান থেকে 15, তাহলে 39 আর এখানে পাচ্ছি আমি 90, মানে 129 বাই হচ্ছে এখান থেকে 28। তো এখান থেকে 3 দিয়ে 4 দিয়ে করলে কত হয়, 4 দিয়ে খাওয়ালে 28 আর 4 হচ্ছে 4 আষ্টে 32-এ 2 3 4 দুগুণে 8 3 হচ্ছে 11, মানে এখানে পাচ্ছি আমি 4 পূর্ণ 17-র 28, এত কিমি পার ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ওদের পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।